আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ফরমান সাহেব বলল যে সিঁড়ি বাইন্ডিং নাকি তাদের হয়ে গেছে। তো দেখি সিঁড়িটা আমাদের ডিজাইন মোতাবেক আছে কি না। প্রথমে আমাদের ট্রেড এবং রাইজারটা দেখি যেটা আমাদের ঠিক আছে কি না। ট্রেডটা দেখি আমাদের দশ ইঞ্চি আছে কি না। এখানে যেহেতু ভিতরে ভিতরে নয় ইঞ্চি আছে, তাহলে আমাদের বাইরে দশ ইঞ্চি আছে। কারণ যেহেতু আমি যে এই সাইডে যে টেপটা ধরছি এটা হলো কাঠের বাইরে ধরছি, এটা কাঠের ভিতর সাইডে হবে, এটা হবে কাঠের ভিতর সাইড থেকে দশ ইঞ্চি। যেহেতু ঢালাইটা আমার কাঠের ভিতর সাইডে পড়বে, তাহলে এখান থেকে দশ ইঞ্চি, তাহলে কাঠের বাইরে টু বাইরে হবে আমার নয় ইঞ্চি, বাহির এবং কাঠের ভিতর হবে আমার নয় ইঞ্চি। তাই এটা নয় ইঞ্চি আছে, এখানেও ঠিক আছে দশ ইঞ্চি আছে। তারপর একটু অন্য সাইডে দেখি, হ্যাঁ এখানে আমাদের রাইজারটাও ছয় ইঞ্চি আছে। এটা আমাদের কাঠ ছয় ইঞ্চি দেওয়া হয়েছে, যার কারণে এখানে রাইজারটা ছয় ইঞ্চি কাঠ লেভেলেই। এই স্টেপও ঠিক আছে, নয় ইঞ্চি আছে, এটাও ঠিক আছে। তারপর দেখি উপরেরটা অনেক মিস্ত্রি দেখা যায় উপরেরটা মিলাইতে পারে না, কারণ উপর এবং নিচ এই দুইটাতেই মিস্ত্রিরা বেশি ব্যবধান করে। এটাও ঠিক আছে, সেটা নয় ইঞ্চি আছে, সেটা নয় ইঞ্চি আছে। তারপর আমাদের এখন দেখবো আমাদের শলটা ঠিক আছে কিনা, আমাদের সুতোয় আছে কিনা প্রত্যেকটা সিঁড়ির ধাপ, এবং আমাদের শলে আছে কিনা প্রত্যেকটা রাইজার। তাহলে প্রথমে সেক্ষেত্রে আমাদের সুতো দেখতে হবে যে আমাদের সব সিঁড়ির ধাপগুলো এক সুতো আছে কিনা। তাহলে আমাদের নিচে বটমে একটা সুতো টানানো আছে, এটা এই সুতোটা যদি আমার নিচের বটম লেয়ারে ঠিক থাকে তাহলে আমার সিঁড়ি এক ধাপে থাকবে। এই যে সুতোটা একদম ওই আমার উপর থেকে একদম নিচ পর্যন্ত দেওয়া আছে সুতোটা, বটম থেকে দুই সাইডই দেওয়া আছে, আমার এ সাইডেও দেওয়া আছে, অপর সাইডেও দেওয়া আছে। তো এখন আমি দেখি সল ঝুলে যে আমার রাইজারটা ঠিক আছে কিনা, কারণ রাইজার অনেক সময় সলে ব্যতিক্রম ব্যতিক্রম হয়, দেখা যায় এক কানা থেকে দিলে অনেক কানা অন্য কানা আবার আপনার সলে ঝুল থাকে। হুম, এটা ঠিক আছে কেন আমার ঠিক আছে। আসলে কাঠ তো দেখা যায় দুই এক মিলি ব্যবধান হয়, কিন্তু তাও ঠিক আছে, দুই এক মিলি ব্যবধান নাই, একদম সলে একুরেট আছে। এটাও ঠিক আছে একদম। একটা সিঁড়ি আসলে তিন চারটা ধাপ চেক দিলেই হয়, তাতেই বোঝা যায় যে আপনার প্রথমটা যদি আমাদের সুতো থাকে, প্রথমটা যদি মাপে থাকে তো পরবর্তীগুলো মাপে থাকে। প্রথম এবং শেষেরটা মাপে থাকলে দেখা যায় ভিতরে ওগুলো মাপে থাকে।
এটা ঠিক আছে, এটা দুই মিলি হয়তো একটু সমস্যা আছে, দুই মিলি ব্যবধান আছে। যাই হোক, আমার এবার একটু উপরেরটা দেখি একদম, কারণ সমস্যা হলে বেশি উপরেরটা এবং নিচেরটা হয়। এই যে উপরেরটা আমাদের একটু সমস্যা আছে, তাহলে এই একটাই একটু সমস্যা, বাকিগুলো নাই, এটা ঠিক করে দিয়েন। দুই গোনা দিয়ে শামীম ভাই, ঠিক আছে? এখন আমরা একটু উপরের স্ল্যাবটা দেখি, উপরের স্ল্যাবটা ঠিক আছে কিনা, আমাদের বিমটা, বিমের রডগুলো আর এগুলো ঠিক আছে, এগুলো আমাদের দেখলাম বাইন্ডিংগুলো ঠিক আছে কিনা, ঠিক মতো দিয়েছে কিনা, ব্লক দেওয়া হয় নাই। পাইপ ব্লক তো বানানো আছে শামীম ভাই, না? তাহলে সিঁড়িতে তাহলে ওই দুইটা তার দিয়ে ডবল করে বাঁধতে দিয়ে দিন। আর এই গত টিপের মতো এইটার গোড়ায় যে বালুটা আছে না, এটা একটু পরিষ্কার করে হেলাইন, পানি মারলে কানা দিয়ে ভরে দিবি না। অনেক সময় দেখা যায় ময়লাগুলো পরিষ্কার করে না, এইভাবে ঢালাই দিয়ে দেয়, তার কারণে ওইখানে কিন্তু একটা দেখা যায় পরবর্তী টাইমে আপনার ওই বালুটা পড়ে গেলে ওইখানে একটা ভয়েড বের হয়। এই হলো আমার বিম। এই দেখুন মিস্ত্রি সাহেব এখানে কী করছে, এই বিমে একটা বিমও মাটাম দেয় না, তারপর বিমও শর্ট করছে। এই বিমের কলাম যে আমার যে কলাম, কলামের ভিতরে যে আমার রড আছে বিমের, এই রডটা দেখেন আপনার শর্ট দিছে, একদম সম্পূর্ণ পরিপূর্ণভাবে দেয় না, মাটাম তো দেয় না, প্লাস শর্ট। এই যে দেখুন, এই অপর সাইডও সেম, এ সাইডও দেখেন ওই মাটাম দেয় না, তারপর আরও রডটা আরও কমপক্ষে মিনিমাম আপনার তিন থেকে চার ইঞ্চি বেশি বড় করা উচিত ছিল, সেটাও কাটে নাই, মাটামও দেয় নাই। এই যে দেখুন, এই
মেশিন চালাতে পারবেন না নিচে।
যদি আমি একটু ভালোভাবে ঘুরিয়ে দেখাই আপনাদের, এই দেখুন এই কতটুকু ছোটো, প্রায় দুই তিন ইঞ্চি করে ছোটো আছে প্রত্যেকটা রড।